সঙ্গে। এরই মাধ্যমেই ২ বছরের মধ্যেই কোটিপতি বনে গেছেন তিলক। তিলকের স্টার্টআপ প্রতিষ্ঠান পেপারস অ্যান্ড পার্সেল একটি জরুরি মোবাইল অ্যাপ্লিকেশন। এতে যুক্ত আছে ২০০ জনেরও বেশি কর্মচারী। এছাড়াও ৩০০ জনেরও বেশি ডাব্বাওয়ালা, যারা রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্টে এই অ্যাপের মাধ্যমে শহরের বিভিন্ন স্থান থেকে খাবার সরবরাহ করে থাকেন। তিলক জানান, প্রতিদিন ১২০০ পার্সেল বিতরণ করা হয় এই অ্যাপের মাধ্যমে। পেপার অ্যান্ড পার্সেল আমার স্বপ্ন। এই প্রতিষ্ঠানের লক্ষ্য হলো একদিনের মধ্যেই পুরো মুম্বাইয়ের মধ্যে পণ্য ডেলিভারি দেওয়া। এর পরিধি ও ব্যাপ্তি আরও বাড়ানোর প্রয়াসে আমি দক্ষতার সাথে কাজ করব। এছাড়াও বিশ্বের প্রতিভাবান শিশুদের স্বীকৃতি হিসেবে অনুষ্ঠিত হয় Global Child and Prodigy Award. সেই অ্যাওয়ার্ডও তিনি পান। ২০২০ সালের মধ্যেই ১০০ কোটি টাকার মালিক হয়েছেন এই ক্ষুদে উদ্যোক্তা। তিলক যুব সমাজকে অনুপ্রাণিত করে আসছেন। তার মতে, যে কোনো শিশুই কৌতূহলী হয়ে কি, কেন ও কখনের উত্তর খুঁজলেই উদ্যোক্তা হতে পারবে। যদিও এ যাত্রায় প্রতিকূলতার মুখোমুখি হতে পারি, তবুও এগিয়ে যাওয়া আরও গুরুত্বপূর্ণ।